পারলে তোমার মুখের ভেতর ঢুকে যায়। দেখো মুখ থেকে যদি গিয়ে আমি খাবারটা নিয়ে আসি। তুই খাসনি? খেয়েছিস নিজের খাবারটা?
এবার লজ্জা পেয়ে গেছে, এবার পিছন চলে গেছে।
নিজের খাবারটা খেয়ে আবার টোগোর থেকে ভাগ চাই, আবার আমাদের থেকে ভাগ চাই, কেন রে? আরেকজন দেখো গাল রেখেছে কি সুন্দর মিষ্টি। উপরে আসতে পারছো না বাবা তুমি? শুধু গালটুকু রাখতে পারছো? হ্যাঁ ওলে সোনাটা রে, হ্যাঁ বললাম তো এটা। উঠতে পারছো? পেরেছো উঠতে?
হ্যাঁ, ওই দেখো তোমাকে বলেছে ওঠার জন্য ওটা উঠে এসেছে।
ও তুমি কথা শোনো অনেক না?
আমার মামার একটা এসে গেল।
হুম, মিষ্টি বাচ্চা, মিষ্টি বাচ্চা। হুম, এই দুষ্টু বাচ্চাটা কে? দুষ্টু বাচ্চাটা Kuttush. কফিও খাবে, হিপনোটাইজ করছে। আমাদের এটি কফি ছুড়ে দেবে পাপা। কি করছে Kuttush কুমার? হ্যাঁ কি করছে Kuttush কুমার? কি মুখে ঢুকে আসতে হয়? একটুখানি একটা কথা বলবো মুখে ঢুকে আসতে হবে। আচ্ছা একটা লোক কমেন্ট করেছে যে ওই যে ওর স্নানের ভিডিওটা ছিল না, দুষ্টুমি করছিল, বলছে হ্যাঁ বাচ্চারাও দুষ্টুমি করলে তাকে লোকজন দুমদাম মেরে দেয়, আর পশু তাকে আপনি এইসব কি কি অভিনয় করছেন না কি সব, বলছে দুমদাম মেরে দিতে বলছে এরকম।
হুম। হুম।
দিয়ে দেবো দুমদাম? হ্যাঁ কেন দুমদাম মারিনি বলে লোকটার কি রাগ, কি সব কমেন্ট করেছে। আমি কমেন্টটা তো অর্ধেক ভুলেও গেছি। কেন দুমদাম মারা হয়নি?
টোগো তো দুমদাম মার খেয়েছিল,
কেন দুমদাম মারা হয়নি বল? আজ থেকে আমি দুমদাম মারা শুরু করবো, ঠিক আছে? যা দুষ্টুমি করবে আমি দুমদাম দিয়ে দিয়ে দেবো একদম, ঠিক আছে?
নিজে হাত চাচ্ছে, তার সাথে আমার পাও চেটে দিচ্ছে।
তো প্ল্যানিং করছে কি করে আস্তে আস্তে এদিকটাতে আসা যায়। এই চাটতে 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 এদিক থেকে এখানটা টুক করে থালার উপরে উঠে যাবে।
আমার মাথাটা টুক করে দিচ্ছে,
ন সব দেখা যাচ্ছে তুমি কি করছো।
থালা উপরে উঠে গেছে। কি চালু তুই রে,
হাত পা চাটতে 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 থালার উপরে উঠে যাচ্ছে।
কি চালু মালটা।
বেশি চালাক ভাবিস নাকি? কটা বসন্ত দেখেছিস তুই? কটা বসন্ত? এখনো তো একটাও বসন্ত আসেনি। এসছে তো ল্যাজ খুলে যেতে পারে টোগো। ল্যাজ
কেন আমার ল্যাচ খুলবে?
বকছিস? <laughs>